আলোচনায় এখন ফারহান আলী ওয়াহিদ। আনোয়ার উদ্দিন, হামজা চৌধুরী, কিউবা মিশেলের পর আমরা আরেকজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার দেখলাম যিনি ইংলিশ প্রিমিয়ার লিগের কোনো ক্লাবের সঙ্গে পেশাদারি চুক্তি করেছেন। প্রফেশনাল এই কন্ট্রাক্টের পরেই ফারহানকে নিয়ে অনেক আলোচনা। বাংলাদেশের ফুটবল ফ্যানরা যেন নতুন আরেকটা নাম পেয়ে গেছে বাংলাদেশ ফুটবলের নিয়ে, যিনি বাংলাদেশের ফুটবলের জন্য কোনো নতুন কোনো আশার আলো হতে পারেন। আমরা সেই আলোচনায় পরে আসছি। ফারহানকে নিয়ে আমরা যেটা দেখেছি তার শুরুটা কিভাবে, তিনি কিভাবে তার ক্যারিয়ারটা গড়েছেন। 18 বয়সী এই উইঙ্গারটি খুবই সম্ভাবনাময় ট্যালেন্টেড একজন ফুটবলার হিসেবে দেখা হচ্ছে। ফরওয়ার্ড পজিশনের একটা অসাধারণ প্রতিভা। শুরুটা হয়েছিল চেলসির একাডেমি থেকে। চেলসি থেকে আন্ডার 13 থেকে তিনি চলে আসেন ফুলহামে। এতদিন তিনি ফুলহামের একাডেমিতেই ছিলেন, সেখানে নানা বয়সভিত্তিক ফুটবল তিনি খেলেছেন। আন্ডার 18-এ তিনি 20 ম্যাচে 7 গোল করেছেন, 7টা অ্যাসিস্ট ছিল। তারপরে তিনি চলে আসলেন আন্ডার 21-এ। প্রিমিয়ার লিগে আন্তর্জাতিক কাপে বদলি হিসাবে নেমে তিনি পিএসভির বিপক্ষে গোলও করেন। ফুলহামের একাডেমি থেকে তাকে এখন পেশাদারি চুক্তিতে নিয়ে এসেছে ফুলহাম। তার মানে তার মধ্যে তারা এমন কিছু খুঁজে পেয়েছে, তাকে মনে হচ্ছে তার ভবিষ্যৎ উজ্জ্বল। তারা তাকে পরিচর্যা করতে পারলে তিনি আরো অনেক বড় মানের ফুটবলার হতে পারেন, আরো উঁচু মানের ফুটবলার হতে পারেন। কে জানে, হামজা চৌধুরীর পর আরেকজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ইংলিশ প্রিমিয়ার লিগে খেলছেন, সেটা তো আমরা এরকম স্বপ্ন আমরা দেখতেই পারি ফারহানকে নিয়ে। কিন্তু ফারহানকে কি বাংলাদেশ টিমে মানে যেভাবে হামজা এসেছেন সেভাবে কি হামজার দেখানো পথে কি ফারহান আসতে পারেন? দৈনিক আজকের পত্রিকা যোগাযোগ করেছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিমের সঙ্গে, যিনি সাধারণত বাংলাদেশের বংশোদ্ভূত ফুটবলারদের অনেকে বাংলাদেশ ফুটবলে যুক্ত করার ব্যাপারে তিনি ভালোভাবে ইনভলভ। ফাহাদ করিম দৈনিক আজকের পত্রিকাকে যেটা বলেছেন, এই মুহূর্তে ফারহানের বাবা মা আগ্রহী নন বাংলাদেশ ফুটবলে ফারহানকে আনতে, তবে তারা এই বিষয়টা বাফুফে এই বিষয়টা যাচাই বাছাই করে দেখতে যাচ্ছে। হয়তো তারা নিয়মিত যোগাযোগ করবে। যদি ফারহান তার প্রতিভা মেলে ধরতে পারেন, ভবিষ্যতেও তার ভালো ফুটবল বা তার ফুটবল শৈলী দিয়ে তিনি যদি আরো মুগ্ধতা ছড়াতে পারেন, তিনি প্রফেশনাল ফুটবলে যদি আরো ভালো করেন, নিশ্চয়ই বাফুফে এগিয়ে যাবে আরো একটু ফারহানকে কিভাবে বাংলাদেশ আনা যায়। তবে এটা তো অন্তত আমরা বুঝতে পারলাম যে বাফুফের নজরে অন্তত ফারহান আছেন, বা বাফুফে তাকে বাংলাদেশের আনার ক্ষেত্রে কতটুক কি করবে ভবিষ্যতে সেটা আমরা এখনই বলতে পারছি না। আসলে এখনই বাংলাদেশের বংশোদ্ভূত কোনো ভালো ফুটবলার দেখলে যে তিনি বাংলাদেশ বাফুফের ডাকে তিনি চলে আসবেন এটাও ঠিক না। তবে এটাও আসলে বলার সুযোগ নেই। কিন্তু বাফুফে কতটা এগোতে পারে আমরা সেটা একটু অপেক্ষা করব দেখার জন্য। কিন্তু বাফুফে যেহেতু দেখেছে, খেয়াল করেছে এরকম একটা ফুটবলার যিনি ইংলিশ প্রিমিয়ার লিগের প্রফেশনাল কন্ট্রাক্টে এসেছেন, তাকে নিয়ে বাফুফে নিশ্চয়ই চেষ্টা করবে। কিন্তু যেহেতু ফারহানের সুযোগ আছে, পৃথিবীর অন্যতম কম্পিটিটিভ লিগ এবং ওয়ান অফ the best লিগে খেলার সুযোগ যেহেতু ফারহানের সামনে আসছে বা আসতে পারে, তো স্বাভাবিকভাবেই ফারহানের বাবা মার স্বপ্নটা নিশ্চয় সেরকমই। তারা হয়তো চাইবে, যেমন হামজা চৌধুরীর ক্ষেত্রে আমরা দেখেছিলাম, হামজা চৌধুরী কিন্তু শুরুতে লেস্টার সিটিতে যখন খেলেছিলেন তিনি শুরুতে ইংল্যান্ড ন্যাশনাল টিমের স্বপ্নই দেখেছিলেন, ইংল্যান্ড ন্যাশনাল টিমে খেলতে চেয়েছিলেন, ইংল্যান্ডের বয়সভিত্তিক দলেও হামজা চৌধুরী খেলেছেন। এরপরে তিনি যখন দেখেছেন ইংল্যান্ড ন্যাশনাল টিমে খেলার দরজাটা সহজে খুলছে না বা খুলবে না, সে সময় হামজা চৌধুরী তখন চিন্তা করেছেন তার রুটে ফিরে আসতে, বাংলাদেশের জার্সিতে, লাল সবুজ জার্সিতে বা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জার্সিতে তার ন্যাশনাল টিমে খেলার, সিনিয়র টিমে বাংলাদেশ টিমে তিনি খেলেছেন এবং তাকে তিনি আসার পর যে এফেক্টটা তৈরি হয়েছে বাংলাদেশ ফুটবলে, সেটি দেখা দেখি আরো অনেক বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার সারা বিশ্ব থেকে নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক ফুটবলারই বাংলাদেশ ফুটবলে যুক্ত হওয়ার বা বাংলাদেশ ফুটবলে আসার অনেক আগ্রহ দেখিয়েছেন। তবে দেখলামও গত কয়েক মাসে সেগুলো কিছু কিছু খুব খুব একটা আশাপ্রদ নয় বা প্রশংসনীয় নয়। বাইরের দেশে বড় হয়ে ওঠা ফুটবলারদের বাংলাদেশে আনার ক্ষেত্রে যে প্রসেসগুলো আমরা খেয়াল করলাম, যেটা সরাসরি বাফুফের যে ফুটবলারদের ক্ষেত্রে আগ্রহ দেখাচ্ছে, নিজেরা এগিয়ে যেয়ে যে ফুটবলারদেরকে আনতে যাচ্ছে, সেই ফুটবলাররাই শুধু মসৃণভাবে বাংলাদেশে আসতে পেরেছে, লাইক হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সমিত সোম। এই ফুটবলারদের ক্ষেত্রে বাফুফে নিজেরাই এগিয়ে গেছে তাকে আনার ব্যাপারে। তাদের মধ্যে হয়তো সেই সম্ভাবনা তারা মনে করেছে বাংলাদেশের ন্যাশনাল টিম বা এজ লেভেল ফুটবলে যেখানে তাদেরকে ফিট করা যায়, বিশেষ করে ন্যাশনাল টিমের ক্ষেত্রে। যেমন আপনার একদম সহজ কথা, হামজা এবং সমিত সোমের ক্ষেত্রে দেখুন কত সহজভাবে প্রসেসগুলো শেষ হয়েছে, কিন্তু বাকিদের ক্ষেত্রে দেখুন যারা নিজেরা ট্রায়াল দিতে এসেছে, নানাভাবে আসতে চেয়েছে, তাদের ক্ষেত্রে আবার অনেক কাঠখড় পোহাতে হচ্ছে ওইসব ফুটবলারদেরকে। এখন বাফুফে যদি ফারহানের যে প্রতিভা, ফারহান যদি আরো এগোতে পারেন ভালোভাবে, বাফুফে যদি এগিয়ে আসে, ফারহানকে যদি গোছাতে চায় নানাভাবে, সেক্ষেত্রে হয়তো প্রসেসগুলো মসৃণ হতে পারে, কিন্তু ওই এন্ডের থেকে তো আবার চাইতে হবে। ফাহাদ করিম যেটা বলেছেন মিডিয়াকে বা সংবাদ মাধ্যমকে যে এখনই ফারহানের বাবা মা ইন্টারেস্টেড নন, তো আমাদের আসলে ফারহানের জন্য তিনি আসলে কতদূর এগোতে পারে বা ভবিষ্যৎটা দেখার জন্য, বোঝার জন্য আমাদের আসলে অপেক্ষা করতেই হচ্ছে। তবে আমাদের আপাতত এটাই আমরা প্রাউড ফিল করতে পারে বাংলাদেশের ফুটবল ফ্যানরা যে বাংলাদেশি আরেকটা বংশোদ্ভূত ফুটবলারের টপ লিগে খেলার একটা তার সম্ভাবনা তৈরি হয়েছে। এটা নিঃসন্দেহে বাংলাদেশের যে কোনো ফুটবল ফ্যানের জন্য আরেক নিশ্চয়ই একটা গর্বের ব্যাপার। বা ফারহান নিজেও কিন্তু একটা ইন্টারভিউতে বলছিলেন, বাংলাদেশের কথা না বললেও তিনি বলছিলেন তার উঠে আসা জার্নিটা অনেক রোলার কোস্টার ছিল, অনেক কষ্ট করে এই পর্যায়ে এসেছেন, তার বাবা মা খুব সাপোর্টিভ ছিলেন, অনেক উৎসাহ দিয়েছেন। যেহেতু তার বাবা মা বাংলাদেশি, দুজনেই বাংলাদেশি, নিশ্চয়ই তাকে বাংলাদেশ সম্পর্কে আরো ইমোশনাল, বা এখানে অনেক সময় ইমোশনাল হয়েও সিদ্ধান্ত নেয় অনেক সময়। তো দেখা যাক, আমরা একটু অপেক্ষা করি, বরং আমরা ফারহানের সাকসেসটা দেখি, তিনি কিভাবে মেলে ধরছেন, তিনি কিভাবে তার ক্যারিয়ারটা গড়ে তুলছেন। একদম আর্লি স্টেজে আছে অনেকটা, বয়সভিত্তিক ফুটবলে যেহেতু এখনো খেলছেন, তো তার এখন অনেক স্টেপ যাওয়ার বাকি। তো ভবিষ্যতে কে না জানে, ভবিষ্যতে হয়তো কোনো এক সময় হামজার পথ ধরে তিনি আসতে পারেন। তবে সেই ভবিষ্যতের কথা ভবিষ্যতের জন্যই তোলা থাক। আপাতত যে বাফুফের নজরে আছে এটুকু আপনাদের জানালাম। কিন্তু আমরা বরং নজর দিই ফারহান কিভাবে তার ক্যারিয়ারটা আরো সমৃদ্ধ করে, আরো স্ট্রং করে। যদি সে ইংলিশ প্রিমিয়ার লিগে কখনো খেলতে পারে, সেটা নিঃসন্দেহ তার জন্য বাংলাদেশি ফুটবল ফ্যানরাও অনেক গর্ববোধ করতেই পারে।